বরানগরের উপনির্বাচন, আর সেই উপনির্বাচনের প্রচারে বেরিয়ে Sajal Ghosh বচসায় জড়িয়ে পড়লেন BJP প্রার্থী। স্থানীয় মহিলাদের সঙ্গে কথা কাটাকাটি হলো সজল ঘোষের। কি হয়েছে একবার দেখুন।
বলেছে জল আপনি ঘুরে ঘুরে দেখুন।
চলুন আপনাকে নিয়ে ঘুরি, আপনাকে নিয়ে ঘুরি।
আমি ঘুরেছি,
দিদি, আমি আপনার সঙ্গে ঝগড়া করতে আসিনি।
আগের যা ছিল না, আমি আমার বক্তব্য বলছি এলাকার।
আমি বলছি আপনারা জল পান না জল কিনে খেতে হয়?
এই রাস্তাটা এই তো কিনে সবাই খাবে রাস্তা।
আপনারা জল পান না জল কিনে খেতে হয়েছে না? কেন জল কিনে খাবে?
আপনি ঘুরে দেখুন, এখানে রাস্তাটা দিয়েছে মমতাদির রাস্তা দিয়েছে।
আমি জলের কথা বলেছি?
এলাকায় যে কটা উন্নয়ন হয়েছে এলাকার মানুষ দেখছে তো অবশ্যই।
হ্যাঁ, দেখছে, ভোটে দেখিয়ে দেবে। এত উন্নয়ন হয়েছে যে একটা রাজনৈতিক প্রার্থী পাননি আপনারা।
ঠিক আছে, সময় বলবে, ঠিক আছে, 7 তারিখে সেই ঘটনাটা বলবে।
একটা রাজনৈতিক প্রার্থী পেলেও বুঝতাম এত উন্নয়ন হয়েছে। আপনি রাস্তা হয়েছে, আমি তো বলিনি রাস্তা হয়নি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাড়িতে আজকে জল কিনে খেতে হয়, কন্যাশ্রী দিয়েছেন, চাকরি দিয়েছেন দিদি, কন্যাদের?
রাজনৈতিক প্রার্থী কে না আপনারা দিয়েছেন, বছরে 2 কোটি বেকারের চাকরি দেওয়ার কথা ছিল, পাইনি।
হ্যাঁ দিয়েছি, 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 এক্ষুনি দেখাচ্ছি, এক্ষুনি, এক সেকেন্ড দাঁড়ান, দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান না।
আপনাদের যারা আপনার সঙ্গে ঘুরছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো তাদের এলাকায় বাড়িতে পেয়েছে কিনা, তাদের এলাকা মানে তাদের বাড়িতেও চাকরি পেয়েছে কিনা তাদেরকে জিজ্ঞাসা করুন তো।
হ্যাঁ, এক মিনিট, ঠিক ঠিক বলেছেন। একটু এখনো বাড়িতে জল নেই।
আর 2 কোটি বেকারেরও কে বলেছে জল? আপনি ঘুরে ঘুরে দেখুন।
চলুন আপনাকে নিয়ে ঘুরি, আপনাকে নিয়ে ঘুরি।
আমি ঘুরেছি।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন। বরুণ, ঠিক কি হলো? আমরা তো শুনলাম কথোপকথন, এবং আপনারা কতটা উন্নয়ন করেছেন সজল দে কথা বলছেন, যার সঙ্গে তিনি মনে হচ্ছে তৃণমূলের সমর্থক বা কর্মী কেউ হবেন। ঠিক কি হয়েছিল ঘটনা?
একেবারে ১ নম্বর ওয়ার্ডে, বরানগর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে আজকে প্রচার করতে আসেন Sajal Ghosh এবং তিনি মাইক নিয়ে তিনি যখন প্রচার করছিলেন সেই সময় বিভিন্ন লোককে অনুরোধ করছিলেন তাকে ভোট দেওয়ার জন্য, যেটা সাধারণত প্রার্থীরা যেটা চেয়ে থাকে। ঠিক সেই সময় এক মহিলাকে যখন তিনি বলেন যে ভোট দেওয়ার জন্য, তখন সেই মহিলা বলেন যে আপনারা দেশের জন্য কি করেছেন বা আপনারা কি কি দিয়েছেন। তখন Sajal Ghosh বলেন যে বরানগর পৌরসভা অঞ্চলের যে জলের দুরবস্থা, আপনারা কি জল দিতে পেরেছেন বরানগর পৌরসভায় বা পৌর অঞ্চলের যারা রয়েছেন যারা তাদের জল দিতে পেরেছেন? সেই সময় কিন্তু মহিলা বলে আমরা সবকিছু দিয়েছি, আমরা কন্যাশ্রী দিয়েছি, আমরা যুব দিয়েছি, আমরা বিভিন্ন প্রকল্প, যে প্রকল্পগুলো রয়েছে প্রকল্পের মাধ্যমে কিন্তু এই অনেক উন্নতি হয়েছে, আপনারা কি উন্নতি করেছেন, আপনারা কি দেশের মানুষকে চাকরি দিতে পেরেছেন? এই নিয়েই কিন্তু একটু তর্ক বিতর্ক শুরু হয়। পরবর্তীকালে Sajal Ghosh যেটা বলেন যে তিনি বলেন যে তার দাবি তিনি বলেছেন, এবং শুধু তিনি নন, বিভিন্ন সময় বিভিন্ন মানুষ তাকে জিজ্ঞাসা করলে বিভিন্ন প্রশ্নের উত্তর তিনি দিচ্ছিলেন। কিন্তু যেহেতু ওই মহিলা তৃণমূল ১ নম্বর ওয়ার্ডের সভানেত্রী, ঠিক সেই কারণে তিনি তৃণমূলের ভাষাতেই তিনি কথা বলেছেন, এমনটাই কিন্তু সজল ঘোষের দাবি। পাশাপাশি ওই অঞ্চলে কিন্তু আজকে প্রচার করতে আসে শীতলা মন্দিরে পুজো দিয়ে তৃণমূল প্রার্থী তিনিও কিন্তু একেবারে সরাসরি Sajal Ghosh কে তোপ দেখেছেন যে Sajal Ghosh এর কথাই ওইরকম, বা যারা এই দলে থাকেন অর্থাৎ BJP করেন তাদের কথাবার্তাই এইরকম এবং মানুষের সঙ্গে ঠিকভাবে কথাবার্তা বলেন না। পাশাপাশি বরানগর অঞ্চলে যে ভোট প্রচার কিন্তু জমে উঠেছে, এর মধ্যে এই দুই পক্ষ প্রতিপক্ষ একে অপরকে বলছে
এই ঘটনার পর কি প্রচার ওই এলাকায় প্রচার সেরেছেন Sajal Ghosh?
একদম। তারপরে কিন্তু মাইক নিয়ে তার স্বভাব সিদ্ধ ভঙ্গিতেই তিনি কিন্তু প্রচার সেরেছেন ওই অঞ্চলে এবং বিভিন্ন জায়গায় তিনি প্রচার করেন এবং তার হয়ে তিনি কিন্তু ভোট চান।
অনেক ধন্যবাদ। আমরা এবার শোনাবো BJP প্রার্থী বরানগর বিধানসভার উপনির্বাচনের Sajal Ghosh তিনি কি বলছেন।
আমি তর্ক কিছু করিনি, কেউ আমায় প্রশ্ন করেছেন, কেউ তার বক্তব্য রেখেছেন, আমি আমার পাল্টা বক্তব্য রেখেছি। কেউ তার কথা বলেছেন, আমরা আমাদের কথা বলেছি। উনি বলেছেন দিদি লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, আমি বলছি দিদি কেন জল দিচ্ছেন না। উনি বলেছেন 68টা প্রকল্প আছে, যা শেখায় আর কি, আর যারা শেখায় তারাও ভুয়ো মাল, পুরোটা শেখাতে পারিনি। আমি বলেছি 68টার মধ্যে যদি 38টার নাম তুমি বলে দিতে পারো দিদি ভাই, তাহলে আমাকে ভোট দিতে হবে না, এটা আমি প্রচার করব। 38টা কেন, 8টাও বলতে পারিনি। ওই দেয়ালে লেখা থাকে মাস্টার স্ট্রোক, এখানে দেখবেন বরানগরে লিখেছে মাস্টার স্ট্রোক। মাস্টার স্ট্রোক কি? 500 থেকে 1000, এমন মাস্টার স্ট্রোক ভোট পার হয়ে যাবে। চাকরিটা যদি মাস্টার স্ট্রোক করতে বুঝতাম, সেটা দেয়নি। আমার সঙ্গে কারো তর্ক বিতর্ক হওয়ার কোনো অবকাশই নেই।
আমি ওনাকে একটা প্রশ্ন করেছিলাম যে আমি কেন BJP কে ভোট দেব, সেটা আমার প্রশ্নের উত্তরে উনি বলতে পারেননি। আর আমি নিজস্ব মতামত থেকে আমি বলেছিলাম যে কারণে আমি দিদিকে ভোট দেব, আমার এমাস থেকে লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা ঢুকেছে, কিছুদিন আগে আমার মেয়ে সবুজ সাথীর সাইকেল পেয়েছে, কিছুদিন আগে কন্যাশ্রীর টাকা পেয়েছেন, এমনকি Sajal Ghosh যে রাস্তা দিয়ে হেঁটে প্রচার করছেন ওটাও আমার দিদিমণির করা। এবং আমাদের এলাকায় যত উন্নয়ন হয়েছে এই 13 বছরে সবই তৃণমূল কংগ্রেস আসার পরে। তাহলে আমি ওনাকে প্রশ্ন করেছিলাম আমি তাহলে কাকে দাঁড়িয়ে মানে ভোটটা দেব, এবং উনি সন্দেশখালীর ঘটনাও তুলে ধরেছেন, কিন্তু সন্দেশখালীর ঘটনা সারা বিশ্বের মানুষ জানে যে ওটা একটা সাজানো ঘটনা ছিল, তার প্রমাণও আমরা পেয়েছি এবং কয়েকটা BJP র কেনা যে চ্যানেলগুলো রয়েছে তারা সেগুলোকে প্রচার করেছে। তো সব মিলিয়ে এই কারণে উনি একটু উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আমরা উত্তেজিত হই না। ওনার এখানে গণতান্ত্রিক অধিকার রয়েছে ভোট প্রচার করার, উনি ওনাকে করার জন্য সাহায্য করেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।